আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। চালের আটা দিয়ে তো অনেক কিছু বানিয়েছেন, আজকে আপনাদের সঙ্গে চালের আটা দিয়ে মিষ্টি বানিয়ে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। খুব সহজ পদ্ধতিতে এই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। নিয়ে নিলাম 1 টেবিল চামচ ঘি আর দিয়ে দিচ্ছি এখানে এক বাটি থেকে কিছুটা কম চালের আটা। ঘি এবং চালের আটা ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। ঘি এবং চালের আটা ভাজার সময় এর মধ্যে থেকে একটা যে সুগন্ধ বেরিয়ে আসে, এটা খুবই ভালো লাগে। চালের আটা দিয়ে যে মিষ্টি বানানো যায় আপনারা বিশ্বাস করতে পারবেন না পুরো ভিডিওটা না দেখলে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলে লাইক করে
সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
আমি আপনাদের সহজভাবে বানিয়ে দেখানোর চেষ্টা করছি।
আটাটা খুব ভালোভাবে ভাজতে হবে, কালারটা না চেঞ্জ হয়।
আর এর মধ্যে থেকে যেন চালের আটার একটা গন্ধ সেটা যেন চলে যায়। ঘি দিয়ে ভাজার ফলে এর টেস্টটা খুবই ভালো আসে, একটা সুগন্ধ ছড়িয়ে পড়ে সারা ঘরে। আপনারা সারা বছরেই যে কোনো টাইমে এইভাবে চালের আটার মিষ্টি বানিয়ে বাড়িতে বানাতে পারেন। বাচ্চারা তো খুবই পছন্দ করবে। আর চালের আটাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি ঠিক একই বাটি মাপ করে এক বাটি পরিমাণে দুধ নিয়ে নিচ্ছি আর এই চালের আটার মধ্যে ঢেলে দেব। এখানে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। অনবরত নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে আপনারা দুধটা গাঢ় করে দেবেন, এতে করে টেস্টটা ভালো আসবে। গাঢ় দুধ দিলে এর টেস্টটা খুবই ভালো হয় আর খেতে খুবই ভালো লাগে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, ঠিক এরকম একটা ডো তৈরি হয়ে আসবে। এই দেখুন, এইভাবে করে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে যখন খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে, আমি এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি আর একটা থালার মধ্যে এটাকে নিয়ে নিচ্ছি।
ঠান্ডা করে নিতে হবে।
কুসুম গরম থাকা অবস্থায়
ভালোভাবে মথে নিতে হবে।
আমি সবকটা একটা থালার মধ্যে নিয়ে নিলাম। হাতের মধ্যে ঘি লাগিয়ে এইভাবে ভালো করে মথে নিতে হবে যেন এটা মসৃণ হয়ে যায়।
এতটা নরম তুলতুলে হয়েছে, হাতের মধ্যে ঘি দিয়ে এইভাবে যখন মাখবেন এতটা ভালো লাগবে, একটা সুগন্ধ ছড়িয়ে পড়ছে।
খুব ভালোভাবে মথে নিতে হবে, কোনো রকম দলা বেঁধে না থাকে, কোনো গিলটি ভাব না থাকে। খুব ভালোভাবে মথে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন।
এবার আমি এখান থেকে অল্প অল্প করে নেব আর হাতের তালুর মধ্যে ঘি দিয়ে গোল করে নেব, মিষ্টির আকার নিয়ে নেব। হাতের তালুর মধ্যে দিয়ে এইভাবে গোল করে নিতে হবে, ছোট্ট বলের আকার করে নিতে হবে মিষ্টি সাইজের। এই দেখুন, ঠিক এই রকম হবে। আমি আপনাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, ঠিক একটা রসগোল্লা সাইজের হয়েছে। ঠিক একইভাবে
আমি সব কটাকে বানিয়ে নেব,
নেব, অল্প অল্প করে নেব আর এরকম মিষ্টি সাইজের গোল করে নেব। খুব সহজ এই রেসিপি বানানো, কোনো ঝামেলা ছাড়াই সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। একে একে করে সবকটা বানিয়ে নিচ্ছি। এই মিষ্টিগুলো প্রতিটা মিষ্টি খুবই নরম হয়, আর স্টেপ বাই স্টেপ ফলো করবেন, দেখবেন এতটাই টেস্টি হবে আর নরম তুলতুলে হয়। আমি সব কটা মিষ্টি বানিয়ে নিচ্ছি একে একে করে। আমি একটা কড়াই চাপিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, হাফ বাটি পরিমাণে চিনি আর এক বাটি পরিমাণে জল দিয়ে দিচ্ছি। আর এর স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম দুটো এলাচ। একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিতে হবে দুটো এলাচ। এলাচ দিয়ে আমি ভালোভাবে ফুটিয়ে নেব। হালকা একটা চ্যাটচ্যাটে ভাব আসবে। ঠিক সেই পর্যায়ে আমি যে মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি ওই মিষ্টিগুলোকে একে একে করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আর 3 মিনিট ভালোভাবে একটু ফুটিয়ে নেব। রসের মধ্যেই ভালোভাবে ফুটিয়ে নিতে হবে আর মাঝে মধ্যে হালকা করে নেড়ে দিতে হবে। আমি এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এইভাবে একটু নাড়া দিয়ে দিতে হবে যেন এই রস ভালোভাবে মিষ্টির ভেতরে পৌঁছায়। এই দেখুন, এই পর্যায়ে হুবহু রসগোল্লা লাগছে না, ঠিক যেন রসগোল্লা। এইভাবে বানিয়ে দেখবেন। এই দেখুন, অনবরত আমি একবার করে নাড়াচাড়া করে দিচ্ছি মাঝে মধ্যে।
মিষ্টিগুলো খুব ভালোভাবে হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এখানে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। দেখুন, এবার এই রস থেকে আমি ছেঁকে ছেঁকে তুলে নেব। একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। সার্ভ করে ঠান্ডা করে নিতে হবে। আপনারা চাইলে এই পর্যায়ে এইভাবেও খেতে পারেন, অথবা একটা প্লেটের মধ্যে নিয়ে নিতে পারেন এই রস ঝরিয়ে। আর নিয়ে নিচ্ছি গুঁড়ো করা চিনি। এই চিনি গুঁড়োর মধ্যে একটা করে মিষ্টি এইভাবে দেব আর এইভাবে ওপর থেকে লাগিয়ে নেব। দেখতে সৌন্দর্য লাগবে আর খেতেও ভালো লাগবে। এই দেখুন, দেখতে খুবই সুন্দর লাগছে আর খেতে তো খুবই টেস্টি। বাচ্চারা তো বায়না করলে বাচ্চারা খুবই পছন্দ করবে। বাজার থেকে না কিনে বাড়িতেই এইভাবে বানিয়ে দিতে পারেন। এই দেখুন বন্ধুরা, দেখতে কতটাই সুন্দর লাগছে। তাহলে দেখলেন তো বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে কিভাবে এই মিষ্টি বানানো যায়, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখুন, খুবই নরম তুলতুলে এই মিষ্টি, একবার খেলে মন ভরবে না। এই দেখুন,
খুবই নরম, বারবার খেতে ইচ্ছা করবে,
এতটাই টেস্টি হয়। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের রেসিপি এখানেই শেষ করছি।